আমার নাতিন ফায়ার সার্ভিসের অফিসার, অন্য করে আগুন নিয়ে বার গেছেন, আগুন নিয়ে যায় ফরম্যান করে বাঁচাবার গেছেন আমার নাতিন। আমার নাতিন ফরম্যান করে বাঁচাবার যায়, আমার নাতিন গেল গা। স্যার আরো বড় লোক না করে স্যার যায় না। আমার নাতিন কইছে ওকে বাঁচাই আনি, ও করে বাঁচাবার যাবে নাতিন জীবন দিব। আমার আমি একমাত্র নাতিন, আমার আদর করছে না, বুঝবার ফাইনা আবার নাকি দেবো না, আট টাকা ফোন নিছে।
আগুন নিভাবার যায় ফায়ারম্যানেরা ই করতেছে, আগুন নিভাইতেছে, ওদের বাঁচাবার জন্য আমার ভাগ্নাও গেছে, যাই সেরা আমার ভাগ্না মারা গেছে।
ছয় বছর প্লাস আর কি, ছয় বছর প্লাস চলছে। আর চাকরির পোস্টিং তো প্রথম ডাকাতি, এই ডাকাতি আছে। খুবই দায়িত্ববান একটা ছেলে, খুব সুন্দর সে দায়িত্ব পালন করতেছে। কারণ রাষ্ট্রের এই দায়িত্ব পালন করবার দেয়া আজকে তার যে এইভাবে মর্মান্তিক মৃত্যু হবে, এটা একটা কল্পনীয় অকল্পনীয়। আমরা ওর মৃত্যুতে আজকে এই আমাদের এই নকলা লাভা গ্রামে একটা মনে হয় যে একটা সুখের ছায়া নামে পড়ছে। যারা আর চিনে, যার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী আছে, আর মানে সবাই একটা স্তব্ধ হয়ে গেছে। আমরা নিজেরাই যখন স্তব্ধ, তাহলে ওর ছেলে ইয়া বাবা আছে, মা আছে, তার স্ত্রী, একটা ছেলে তিন সাড়ে তিন বছর বয়স। এখন আমরা চিন্তা করতেছি এরা এই সুখটা কিভাবে কাটে উঠবে, একমাত্র এটা আল্লাহ জানে। সরকারের কাছে আমাদের এতটুকু চাওয়া, সরকারের দায়িত্ব পালন করবার দেয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের এতটুকু চাওয়া যে এই পরিবারটা যেন তারা একটু খেয়াল রাখে পরিবারটার প্রতি, এইটুকু আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের দাবি।
ডিফেন্স কি জিনিস, কারণ যুদ্ধের মুহূর্তে, কারণ যুদ্ধ যে কি জিনিস আমরা ভালো জানি। কারণ তারা সিভিল ডিফেন্স, তারা যেইভাবে মারা যাবে এটা অকল্পনীয় একটা ধারণা আমাদের ছিল। কারণ আমরা ডিফেন্সের চাকরি আমরা ওইভাবে মরি না। কারণ সে সিভিল ডিফেন্সে ভর্তি হওয়ার পরেও সে দেশের জন্য এত অল্প বয়সে সে মৃত্যুবরণ করলো, সে সুখের ছায়া আমাদের বলার মতো না। মামা ভাগ্নে একসাথে চলাফেরা করছি, লেখাপড়া করছি এবং বন্ধুর মতো চলাফেরা করছি। তার সাথে এমন কোনো দিন নাই আমি কথা বলি নাই। কারণ ভাগ্নে আমার দেশের জন্য প্রাণ দিছে, এটা একটা গর্বের বিষয়। দেশের জন্য সবাই প্রাণ দিতে পারে না, এটা একটা ভাগ্য লাগে। আমাদের এখন দাবি হচ্ছে সরকারের কাছে এই ফ্যামিলিটা যেন স্বচ্ছভাবে চলতে পারে, যা দেশের জন্য প্রাণ তো দিয়েই দিছে, এবং আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে।
ভাইস্তা খুবই ভালো ছিল, খুবই সুনামধন্য ছিল এবং অমায়িক, শান্তশিষ্ট, নম্র, ভদ্র, সমাজের সাথে সম্পৃক্ত এবং ছেলে মেয়ের সাথে সম্পৃক্ত। আমার বড় ছেলে আর ওই জান্নাতুল নাই, একই সমবয়সের, তারা চাচা ভাইস্তা সম্পর্ক, কিন্তু ভাই ভাইয়ের মতন সম্পর্ক ওইভাবে করে চলছে। সে সমাজের সাথে খুবই ভালো ছিল।
হ্যাঁ, এবং তার সন্তান যে আছে সে নাবালক সন্তানকে যত দেশের সরকার যাতে তার সন্তানের প্রতি সদয় হৃদ্যতার সাথে সম্পর্ক নিয়ে হয়, যাতে কিভাবে সমাজের সাথে সম্পৃক্ত হইয়া পরবর্তী সময় তার বয়সকালে ই হইলে সরকার যাতে এইটার যাতে ব্যবস্থা করে।
আমি সরকারের কাছে দাবি করতেছি যে ফায়ার সার্ভিসের এই সদস্যরা এইভাবে মর্মান্তিক মৃত্যুবরণ করলো, আজকে এই প্রত্যেকটা পরিবারের যে কীরকম অবস্থা, সামনে তো আরও নতুন জেনারেশন আসবে, তাদের অবস্থা কি হবে?
আজকে যদি বাংলাদেশে এরকম ভালো কিছু যন্ত্রপাতি থাকতো তাহলে না হয় ওনার এই অকাল মৃত্যুটা হইতো না। তাই আমি দেশের সর্বস্ব মানে আইন শৃঙ্খলা বাহিনীদের বলবো যে তাদের অত্যাধুনিক যন্ত্রপাতি আর উন্নতি করাটা, আর আমরা যাতে এরকম আমার আঙ্কেলের মতো আর কাউকে না হারাই।
নাইম ভাই যে বাজি রেখে আমাদের দেশের জন্য যে উপকার করছে, এরকম দুর্ঘটনার ভবিষ্যতে না হয় এদের জন্য আমি বলতেছি। আমাদের পাক লাবাগ্রাম থেকে আমাদের ভাই হারিয়ে গেছে, এই জন্য আমরা বেদনাদায়ক। ভবিষ্যতে যে আরও কোনো ভাই এভাবে এইসব কাজে যে কোনো ক্ষতি না হয় তা।
ছাত্র হিসেবে অত্যন্ত মেধাবী ছিল। অর্থাৎ তার মৃত্যুটা আমাকে আমাদেরকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। দেশ ও জাতির জন্য সে নিজের জীবন উৎসর্গ করছে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। পাশাপাশি আরেকটা জিনিস, এই যে ফায়ার ফাইটারদের যেভাবে তারা কাজ করে, যেভাবে তারা রিস্ক নিয়ে এই উদ্ধার অভিযানে যায়, আগুন নিবানোর জন্য কাজ করে, আর সরকার আরেকটু আমার মনে হয় ভালোভাবে মনোনিবেশ করলে এখানে তাদের যথাযথ ট্রেনিং ট্রেনিং ট্রেন আপ করে তারপর এসব কাজে পাঠালে আমার মনে হয় নাইমের মতন আর কাউকে জীবন দিতে হবে না।
সে একজন সৎ, নিষ্ঠাবান, দক্ষ ফায়ার সার্ভিস ফায়ার ফাইটার। তো তাদের আমার পক্ষ থেকে বলবো যে ভবিষ্যতে এই ফায়ার সার্ভিসের প্রত্যেকটি সদস্যকে দেশে বিদেশে আমাদের মাননীয় সরকার যিনি থাকবেন, যাতে পুরো মানে দেশের বাইরে এই ফায়ার সার্ভিসের দক্ষ ট্রেনিং করে আসতে পারে, ভবিষ্যতে যে এরকম কোনো আর দুর্ঘটনা না ঘটে, কোনো মায়ের বুক না খালি হয়।
যে ভাইকে আমরা হারিয়েছি, আমাদের জান্নাতুল ফেরদৌস নাইম ভাই, উনি অত্যন্ত ভালো এবং অমায়িক মানুষ ছিলেন। আজকে দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য তিনি, আপনারা জানেন যে টঙ্গীতে গত কয়েকদিন আগে টঙ্গীতে যে আগুন লেগেছিলেন, সেখানে সে আগুনকে রক্ষা করতে গিয়ে তার সহযোদ্ধা, তার সহকর্মী যারা ছিলেন তাদের সাথে একসাথে গিয়ে সবাইকে বাঁচাতে গিয়ে আজকে তিনি দেশের জন্য জীবন দিয়েছেন। আমরা তাকে হারিয়ে অত্যন্ত শোকাহত এবং মর্মাহত। বর্তমান সরকার বর্তমান সরকার যাতে তার ছেলেটা সহ তার সন্তানকে যেন দেখাশোনা করার দায়িত্ব গ্রহণ করেন এবং তার স্ত্রীকে যেন দেখাশোনার দায়িত্ব গ্রহণ করেন, বিশেষ করে এই অনুরোধ থাকবে। এবং তিনি যে তিনি যেহেতু দেশের জন্য জীবন দিয়েছেন, আমরা বিশ্বাস করি যে দেশের জনগণ জন্য, দেশের মানুষের জন্য জীবন দিয়েছেন, বর্তমান সরকার তার পরিবার এবং তার সন্তানের পিছনে আজীবন পর্যন্ত থাকবেন।
বিক্রয় চলছে, ফ্ল্যাট বিক্রয় চলছে।
বিক্রয় চলছে। আপনার কাঙ্ক্ষিত শহর শেরপুরের প্রাণকেন্দ্রে নিট আয়শা টাওয়ারে
হাজার চল্লিশ বর্গফুট থেকে বারোশো বর্গফুট এর আপনার স্বপ্নের ফ্ল্যাট বিক্রয় চলছে।
অত্যাধুনিক এই অ্যাপার্টমেন্টে থাকছে লিফট, সিসি ক্যামেরা সহ আধুনিক সকল সুযোগ সুবিধা।
জেনারেটর, নগদ এবং সহজ কিস্তিতে বুকিং চলছে।
বুকিংয়ের জন্য hotline zero one seven double one two four one six eight four,
Zero one nine seven nine one seven zero one five eight.
zero one nine six four eight six zero six two three.